2026 বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই দক্ষিণ 24 পরগনা জেলার রাজনৈতিক মানচিত্রের সবচেয়ে আলোচিত কেন্দ্র পরিণত হচ্ছে ক্যানিং পূর্ব। কারণ এই কেন্দ্র একদিকে যেমন সংখ্যালঘু ও দলিত ভোটের মিলিত প্রভাব রাখে, অন্যদিকে এখানকার রাজনীতি চিরকালই ছিল সংঘর্ষ, অভিযোগ আর প্রতিরোধের গল্প। আজকের পর্বে আমরা বিশ্লেষণ করব ক্যানিং পূর্বের ভোটের বাস্তব চিত্র, রাজনৈতিক সমীকরণ এবং 2026-এ কার দিকে যাবে জনসমর্থন, সেই নিয়ে আজকের আমাদের এই পর্ব। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী ক্যানিং পূর্ব বিধানসভায় মোট ভোটার সংখ্যা 2,62,349 জন, যার মধ্যে পুরুষ ভোটার রয়েছে 1,33,825 জন এবং এর মধ্যে মহিলা ভোটার রয়েছে 1,28,499 জন। আমরা যদি ক্যানিং পূর্বের জাতিগত ও ধর্মীয় গঠন দেখি তাহলে এই কেন্দ্রের এসসি ভোটার রয়েছে 23.6% এবং এসটি ভোটার রয়েছে 4.95% এবং সবচেয়ে মুসলিম ভোটার বেশি রয়েছে 55.7%। অর্থাৎ মুসলিম ভোটাররাই এখানে মূল সিদ্ধান্তকারী শক্তি, আর সেই ভোট যেদিকে যাবে সেদিকেই ঝুঁকবে ক্যানিং পূর্বের ফলাফল। আমরা যদি দেখি 2021 বিধানসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল ক্যানিং পূর্বে, সেই ফলাফল অনুযায়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী শওকত মোল্লা 1,22,301টি ভোট পেয়েছিল। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আইএসএফের গাজী শাহাবুদ্দিন সিরাজি পেয়েছিলেন 69,294টি ভোট। আর তৃতীয় স্থান ছিল বিজেপির প্রার্থী কালীপদ নস্কর পেয়েছিলেন 34,503টি ভোট। শওকত মোল্লা প্রায় 53,000 ভোটে জয়ী হন, কিন্তু সেই জয় নিয়ে রয়েছে নানা প্রশ্ন। আজও প্রশ্ন বাজছে সেই বিষয়টা নিয়ে। 2021 সালের ভোটের পর বিরোধীরা গুরুতর অভিযোগ তোলেন শওকত মোল্লার বিরুদ্ধে। শওকত মোল্লা নাকি প্রকৃতপক্ষে তিনি হেরে গিয়েছিলেন, কিন্তু ভোট গণনায় কারচুপি করে জোর করে ফল উল্টে দেওয়া হয়েছে। তখন থেকেই ক্যানিং পূর্বের মানুষের এক বড় অংশের মধ্যে তৃণমূল ও শওকত মোল্লার প্রতি গভীর ক্ষোভ জমে রয়েছে। ফলে অনেকেই মনে করছেন এই কেন্দ্রের যে গণতন্ত্র সেই দিনই খুন হয়েছিলেন, অর্থাৎ 2021-এ ক্যানিং পূর্বের যে গণতন্ত্র সেদিনেই নাকি ভুলুণ্ঠিত হয়েছিল, শেষ হয়েছিল। তবে 2026-এর আগে ক্যানিং পূর্বের রাজনীতি এক নতুন পর্যায়ে। একদিকে শওকত মোল্লা ক্রমে মানুষের আস্থা হারাচ্ছেন, অন্যদিকে আইএসএফের প্রভাব বাড়ছে দ্রুত গতিতে। ফলে 2026-এ বিধানসভায় কি হতে পারে তা নিয়ে নানা কথা উঠছে, নানা আলোচনা উঠছে। গত কয়েক বছরে এলাকায় বহু অভিযোগ উঠেছে শওকত মোল্লা ও তার অনুগামীদের বিরুদ্ধে। বিরোধীদের অভিযোগ, তাদের ঘরবাড়ি ভাঙা, লুটপাট, হামলা, ভোট দিতে বাধা, মানুষকে আতঙ্কিত করেছে বারবার তৃণমূল বিধায়ক শওকত মোল্লার অনুগামীরা। স্থানীয় প্রশাসনের মাধ্যমে বিরোধীদের বারবার দমন করা হয়েছে। এই সমস্ত ঘটনার জন্য স্থানীয় মানুষের ক্ষোভ এখন সরাসরি শওকত মোল্লার বিরুদ্ধে। একসময় শক্তিশালী সংগঠন হলেও আজ শওকত মোল্লা নিজের রাজনৈতিক বিচক্ষণতা যেন হারিয়ে ফেলেছেন বলে অনেকেই মনে করছে। জনসভায় তার বক্তব্য প্রায় বিতর্কিত ও বিভ্রান্তিকর বারবার দেখা গেছে, যা উল্টে মানুষের মধ্যে বারবার বিরক্ত তৈরি করেছে শওকত মোল্লার বিরুদ্ধে। তার নেতৃত্বে দলীয় কর্মীদের একাংশ আজ বিচ্ছিন্ন, যারা পরোক্ষভাবে আইএসএফ এর সঙ্গে যোগাযোগ রাখছে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এখন শুধু ভাঙড় নয়, ক্যানিং পূর্বেও শক্ত ঘাঁটি তৈরি করেছে। গ্রাম পঞ্চায়েত ভোটে আমরা যে চিত্র দেখেছি সেখানে দেখা গেছে অনেক বুথে আইএসএফ দ্বিতীয় বা তৃতীয় স্থানে উঠে এসেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ক্যানিং পূর্বে আইএসএফ বড়সড় থাবা বসাতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তৃণমূলের প্রতি মানুষের বিরক্তি ও বিজেপির প্রতি মানুষের অনীহা, এই দুই কারণেই মুসলিম ভোটার ও তরুণ ভোটারদের একটা অংশ আইএসএফের দিকে রীতিমতো ঝুঁকছে। শুধু তাই নয়, নওশাদ সিদ্দিকীর বক্তব্য, যে নেতারা মানুষের ঘর ভাঙে সে মানুষের হৃদয়ে স্থান করতে পারে না। এই স্লোগানটাই এখন ক্যানিং পূর্বের গ্রামের মানুষের কাছে পাড়ায় পাড়ায় ঘুরছে। গ্রামের প্রত্যেকটি বুথে যেন এই স্লোগানটা মানুষকে উজ্জীবিত করছে। বিজেপি এখানে তৃতীয় স্থানে থাকলেও তাদের তেমন কোনো সংগঠন নেই, তারা শুধুমাত্র তৃণমূল বিরোধী ভোট ভাগ করে নিতে চায়। তবে বাস্তবে দেখা যাচ্ছে হিন্দু ভোটের একটা অংশ দ্বিতীয় শক্তি হিসাবে আইএসএফকে দেখছে, কারণ স্থানীয় উন্নয়নের প্রশ্নে বিজেপি এখানে কার্যত অনুপস্থিত। সম্ভাব্য 2026-এ যে চিত্র আমরা লক্ষ্য করতে পারছি সেখানে তৃণমূলের অভ্যন্তরীণ বিভাজন, শওকত মোল্লার বিতর্কিত এই নিয়মিত ভাবমূর্তি, তার যে বিতর্কিত মন্তব্য এবং মানুষকে যে দমন করার অভিযোগ, সবই এখন বড় মাথা ব্যথা হয়েছে। ফলে তৃণমূল বিরোধী মনোভাব ও মুসলিম ভোটের ঐক্য দুটোই কিন্তু আইএসএফের দিকে প্রবলভাবে যাচ্ছে। ফলে সেইটা যদি সঠিকভাবে আইএসএফ কাজে লাগাতে পারে এবং তৃণমূলের যে সাংগঠনিক দুর্বল, সেই দুর্বলতাকে আরও অ্যাক্টিভ করে রাখতে পারে, তাহলে ভোট ভাগলে লাভ হবে কিন্তু আইএসএফের। সব মিলিয়ে ক্যানিং পূর্বের মাটিতে মানুষ এখন একটাই কথা বলছে, যে ঘর ভেঙেছে তারই এবার ঘর ভাঙবো আমরা। 2026-এ তাই ক্যানিং পূর্বের হাওয়া যেন কিছুটা হলেও ঘুরছে। তৃণমূলের হাত থেকে আসন ছিনিয়ে নিতে পারে আইএসএফ। এটাই ছিল আজকের ভোটের নকশা অনুষ্ঠান, ক্যানিং পূর্বের বিধানসভার পূর্ণ বিশ্লেষণ। আগামী পর্বে আমরা বিশ্লেষণ করব আরও এক কোনো কেন্দ্রের ভোটের গঠন, ধর্মীয় ও জাতিগত বাস্তবতা, রাজনৈতিক ভবিষ্যৎ। তবে আপনার দৃষ্টিতে কে মনে হয় কে জিতবে? শওকত মোল্লা, আইএসএফের কোনো নেতৃত্ব, নাকি বিজেপি? কি মনে করছেন আপনি? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।